Lion ব্র্যান্ডের এ গ্রেডের স্প্রেয়ার। এটি অনেক শক্তিশালী এবং মজবুত, দামেও অনেক সস্তা। আপনারা আমাদের নিকট থেকে এই Lion ব্র্যান্ডের স্প্রেয়ার মেশিনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সংগ্রহ করতে পারবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়াও আপনারা জেলা শহরে কন্ডিশনের মাধ্যমে সুন্দরবন কুরিয়ারে এই মেশিনটি নিতে পারবেন। পাইকারি যারা নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে কল করবেন, আমাদের অফিস ভিজিট করে আমাদের প্রোডাক্ট দেখে তারপরে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর যারা খুচরা নেবেন অবশ্যই আমাদেরকে নক করবেন, আপনার নাম, ঠিকানা এবং অ্যাডভান্স মানি দিয়ে আপনারা প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করবেন। আমাদের এজেন্টের ডেলিভারি ম্যান আপনার বাসায় প্রোডাক্টটি পৌঁছে দিবে, অথবা আপনি কুরিয়ার সার্ভিসের অফিস থেকে নিতে চাইলে সেখান থেকেও সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটির বিভিন্ন পার্টস অনেক শক্তিশালী। আপনারা দেখতে পারতেছেন যে মেশিনটির সব কিছু অনেক শক্তিশালী। আসলে একটি ভালো মেশিন যদি কিনতে চান তাহলে ভালো দাম দিয়ে ভালো জিনিস কেনাটাই বেটার। আর এই সেম দেখতে অনেক কম দামি জিনিসও বাজারে পাওয়া যাবে, তো সেগুলো নিয়ে আপনি বেশি দিন ব্যবহার করতে পারবেন না, কারণ এগুলোর বডি, এগুলোর বাকেট, এগুলোর যে পাম্প সিস্টেম সেগুলোর সাথে এই Lion ব্র্যান্ডের এই গ্রেডের মালের কোনো মিল নেই। এটির ব্যাকপ্যাক এবং যে বেল্টগুলো আছে সেগুলো অনেক স্ট্রং, অনেক শক্তিশালী, দীর্ঘদিন ব্যবহার করার মতো। আর এটার যে বডিটা, ট্যাঙ্কটা, ট্যাঙ্কের যে আসল বডি সেটা কিন্তু অনেক টেকসই। আপনারা যারা সবজি ক্ষেত, ধান ক্ষেত কিংবা বিভিন্ন নার্সারিতে স্প্রে করতে চান তারা এই মেশিনটি অনায়াসে নিতে পারেন। এই মেশিনটি ষোলো লিটার পানি ধারণ ক্ষমতা সম্পন্ন একটি মেশিন। এটার ভিতরে ছাঁকনি আছে এবং এটার যে বডি, বডিটা অনেক স্ট্রং, অনেক পুরো এইচডিপি প্লাস্টিক দ্বারা তৈরি করা। এটার সব কিছুই অনেক ভালো, তাই আমরা এই মেশিনগুলো অনলাইনে সেল করতেছি। আপনারা যারা এই মেশিনটা নেবেন তারা আমাদের দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদেরকে ইনবক্স করুন। আমাদের দেওয়া নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে আপনার ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।